আসসালামু আলাইকুম। ঈদ উদযাপনের পরে আমরা আবার ফিরে আসলাম আমাদের ক্লাসরুমে। যারা নবম দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছো তাদের জন্য পদার্থবিজ্ঞান ক্লাসটা চ্যাপ্টার ওয়াইজ শুরু করার আগে প্রাথমিক কিছু ধারণা দরকার। এই প্রাথমিক ধারণার উপর ভিত্তি করে আমি একটা ক্লাস তৈরি করেছি। এই ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে করো তাহলে আমি আশা করি চ্যাপ্টার ওয়াইজ যখন ক্লাস করতে যাবে তখন কোনো কিছু তোমার কাছে খুব নতুন মনে হবে না, খুব কঠিন মনে হবে না, খুব সহজে স্বাচ্ছন্দ্য বোধ করবে শিখতে। তাহলে চলো আজকে আমরা কি পড়াবো তার টপিকস কিছুটা আমরা লিখে নিয়েছি, এর উপরে ভিত্তি করে আজকের ক্লাসটা আমরা করাবো ইনশাআল্লাহ। তাহলে চলো যাই। আমরা প্রথমে লিখছি মূল বিষয়, অর্থাৎ পদার্থবিজ্ঞান চর্চা করার জন্য মূল বিষয় কি কি। প্রশ্ন হচ্ছে এইটা, পদার্থবিজ্ঞান চর্চা করার জন্য মূল বিষয় কি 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 কি। তো এইটা আমরা আলোচনা করতে যাই। চলো, পদার্থবিজ্ঞান বিষয় চর্চা করার মূল বিষয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে পদার্থ, একটা হলো পদার্থ আর আরেকটা হলো শক্তি। একটা হলো পদার্থ আর একটা হলো শক্তি। তাহলে আমরা এখান থেকে শিখলাম যে পদার্থবিজ্ঞান চর্চা করার জন্য মূল বিষয় কয়টি? দুইটি। যদি বলি পদার্থবিজ্ঞানের ভিত্তি কি কি, তাহলে বলবো দুইটি, একটা হচ্ছে পদার্থ আর একটা হবে শক্তি। তাহলে আমরা এখন জানবো যে এই পদার্থটা কি আর শক্তিটা কি। প্রথমে আমরা পদার্থ নিয়ে আলোচনা করব। আসলে বলতে চাচ্ছি যে পদার্থবিজ্ঞানের মূল বিষয় যে পদার্থ এবং শক্তি কেন এই দুটি, এটা নিয়ে আলোচনা করব। তো এটা নিয়ে আমরা আলোচনা করব যে পদার্থবিজ্ঞানের মূল বিষয় দুইটি, পদার্থ আর শক্তি। কেন পদার্থ এবং শক্তিকে পদার্থবিজ্ঞানের মূল বিষয় বলা হবে, এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। দেখো পদার্থ কি, এটা আমরা আগে আলোচনা করি। বস্তু যে উপাদান দ্বারা তৈরি সেই উপাদানকে বলা হয় পদার্থ। দেখো একটু নতুন সংজ্ঞা, ভালো করে বোঝার চেষ্টা করো। কোনো বস্তু যে উপাদান দ্বারা গঠিত সেই উপাদানকে বলা হয় পদার্থ। আমরা আগে থেকেই সংজ্ঞা একটা জানি, যার ভর আছে, জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা প্রদান করে, তাকে পদার্থ বলে। এটাও ঠিক। আর এখন যে সংজ্ঞাটা দিলাম একটু বড় হয়েছে, তাই এই সংজ্ঞাটা আমার মনে হয় যথোপযুক্ত, যে কোনো বস্তু যে উপাদান দ্বারা গঠিত সেই উপাদানকে বলা হবে পদার্থ।
যেমন একটা আয়না, মুখ দেখার জন্য যে আয়না, সেই আয়নাটা কিন্তু তৈরি হয় কি উপাদান দ্বারা? কাঁচ দ্বারা তৈরি হয়, ইয়া দ্বারা, কাঁচ তো অবশ্যই, কাঁচ তৈরি হয় বালি দ্বারা, আবার পিছনে পাড়া লাগানো হয়, সিলভারিং করা হয়, ফ্রেম লাগানো হয়। এই যে এক একটা উপাদান যেগুলো দ্বারা তৈরি হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা কি পদার্থ। আর এই টোটাল আয়নাটার নাম হচ্ছে বস্তু। যদি খুবই বিশেষভাবে আমরা পার্থক্য করি তাহলে এই পার্থক্য। আর আসলে সাধারণ অর্থে দুইটাই পদার্থ এবং বস্তু একই জিনিস। তাহলে আমরা বুঝলাম পদার্থ কি জিনিস, বুঝেছি। এবার দেখো শক্তির ধারণা কোত্থেকে আসতেছে, পদার্থ আলোচনা করতে যে শক্তি কোথা থেকে আসতেছে। যদি আমরা জানি হচ্ছে বিদ্যুৎ এক প্রকার শক্তি। আর এই যে এখন যে আমি ক্লাস করাচ্ছি, এই ক্লাসে আমার একটা লাইট আছে, এই লাইটে আলো জ্বলছে, আলো এক প্রকার শক্তি, এখান থেকে আমি তাপ পাচ্ছি, তাপ এক প্রকার শক্তি। এই শক্তিটা পাওয়ার জন্য কিন্তু আমরা কারো হেল্প নিচ্ছি। কার হেল্প বলো দেখি একটু? আমরা হেল্প নিচ্ছি কার? এই বাল্বের। এই বাল্বটা কি? এই বৈদ্যুতিক বাল্ব, এই বাল্বটা কিন্তু একটা পদার্থ। সুতরাং শক্তি পাওয়ার জন্য আমার পদার্থ লাগতেছে। এই জন্যই বলা হচ্ছে যে পদার্থবিজ্ঞানের মূল বিষয়বস্তু হচ্ছে দুটি, একটা হচ্ছে পদার্থ আর একটা হচ্ছে শক্তি। পদার্থবিজ্ঞানে এই দুটি বিষয় নিয়েই আলোচনা করা হবে, পদার্থ আর শক্তি নিয়ে আলোচনা করা হবে। ঠিক আছে, তাহলে আমরা এটা করে ফেললাম, কেন এটাও বলে ফেললাম। এবার আমরা জানবো হচ্ছে অনু এবং পরমাণু কি জিনিস। ইতিপূর্বে আমার একটা ক্লাস আছে ইউটিউবে, অনু এবং পরমাণু নিয়ে আলোচনা করা আছে, তারপরও আজকে একটু আলোচনা করব একটু। দেখো অনু কি জিনিস, অনু আর হচ্ছে পরমাণু, এই দুইটা কি জিনিস একটু নজর দাও, আশা করি বুঝবে ইনশাআল্লাহ। আর আমি চেষ্টা করব তুমি এতদিন যা বুঝেছো আজকে এই ক্লাসটা করে যেন একটু তোমার মেধা বৃদ্ধি পায়, একটু যদি হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তাহলে চলো যাই, অনু কি জিনিস। আরেকটা বিষয়, তুমি ক্লাসটা কিন্তু টেনে টেনে দেখবো না, তাহলে বুঝবো না। ওভারঅল শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখবা কোন কথাটা বিজ্ঞানের, কোন কথাটা যে খুবই গুরুত্বপূর্ণ তা কিন্তু তুমি জানো না, তাই টেনে দেখবে না। দেখো অনু কি জিনিস, কোনো পদার্থকে যদি আমরা ভাঙ্গি, ভেঙে ক্ষুদ্র করি, অতি ক্ষুদ্র করলাম, ক্ষুদ্র করলে যে ক্ষুদ্র অংশ পেলাম সেটাকে বলছি অণু। আবার আরো অনেক বেশি যদি ক্ষুদ্র করি তাহলে তার নাম হচ্ছে পরমাণু। শেষ হয়ে গেল, আপনি শিখে ফেললেন অণু পরমাণু? না, তুমি কিন্তু শিখতে পারোনি এখন অণু পরমাণু। দেখো আমি বলতে চাচ্ছি, কোনো পদার্থ যে যে কণা দ্বারা গঠিত, এই ক্ষুদ্র ক্ষুদ্র কণার যে ধর্ম আর যে পদার্থ থেকে এই কণাগুলো পেলাম তার ধর্ম যদি একই হয়, তাহলে এই ক্ষুদ্র কণার নাম হবে অনু। বি অ্যালার্ট প্লিজ। আবার দেখো, ধরো এটা একটা চিনির দানা, এই চিনির দানাকে আমরা ক্ষুদ্র করছি, ছোট করছি, এই ছোট করলাম, আরো ছোট করলাম, আরো ছোট করলাম, একদম এরকম একটা ছোট করে ফেললাম। তো এই চিনির একটা নিজস্ব ধর্ম আছে, এই ক্ষুদ্র করলাম, এরও ধর্ম আছে, এরও ধর্ম আছে, এরও ধর্ম আছে, এরও ধর্ম আছে। তো যখন এই নিজস্ব ধর্ম, এই পদার্থের চিনির যে ধর্ম আর এই ক্ষুদ্র করার কারণে অনেক ক্ষুদ্র করেছি, এরও নিজস্ব ধর্ম, এই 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 ক্ষুদ্র কণার ধর্ম আর এই চিনির বড় কণার ধর্ম একই যদি হয়, দুজনার একই যদি হয়, সমান সমান হয়, একই হয়, তাহলে আমরা এইটাকে বলবো অনু। অনু। আর যদি এর নিজস্ব ধর্ম আর এই চিনির ধর্ম যদি এক না হয়, আলাদা হয়ে যায়, তাহলে সেটাকে বলবো হচ্ছে পরমাণু। তাহলে অনু পরমাণু এখন অনেকটা ক্লিয়ার। আরেকবার বলছি, তুমি ভালো করে নজর দাও। অনু কি জিনিস? কোনো পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বতন্ত্র বজায় থাকে, নিজস্ব স্বতন্ত্র বজায় থাকে, তাকে অণু বলে। আর পরমাণু কি? কোনো পদার্থের ক্ষুদ্রতম কণা, অতি ক্ষুদ্র কণা যার নিজস্ব স্বতন্ত্র বজায় থাকে না, তাকে বলে পরমাণু। আমার মনে হয় বুঝেছো অণু পরমাণু জিনিসটা কি। এখন মজার ব্যাপার হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় কি অংশগ্রহণ করে? লাগবে কেমিস্ট্রিতে যখন পড়বে রাসায়নিক বিক্রিয়া কে অংশগ্রহণ করবে। দেখো, অণু কিন্তু তার নিজস্ব স্বতন্ত্র হারাচ্ছে না, তার যে ধর্ম আছে সে ধর্ম বজায় রাখতেছে। আর পরমাণু কিন্তু কি করছে? নিজস্ব ধর্ম হারিয়ে ফেলতেছে, স্বতন্ত্রতা হারিয়ে ফেলতেছে। যদি হারিয়ে ফেলে, রাসায়নিক বিক্রিয়া কি? একজন আরেকজনের সঙ্গে যুক্ত হওয়া। তো যুক্ত কে হবে? এ তো নিজস্বতা হারাতে চাচ্ছে না, আর পরমাণু তো হারিয়ে ফেলতে চাচ্ছে, হারিয়ে ফেলে। আর এই জন্য পরমাণু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে, নট অনু। পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। ঠিক আছে, আমার মনে হয় অনু পরমাণু বিষয়টা ক্লিয়ার হয়েছে। আরো বিস্তারিত যদি জানতে চাও, আমার একটা ক্লাস আছে ইউটিউবে, দেখবে, ইনশাল্লাহ বুঝতে পারবে। তবে একটা কথা, চেষ্টা করি তোমাদের শিক্ষা দেওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পাশে থাকবে, চ্যানেলটা গ্রো করার জন্য হেল্প করবে। আশা করি পাশে থাকবে ইনশাল্লাহ। তাহলে আমরা অনু পরমাণু জানলাম। এবার হচ্ছে এগুলো কিন্তু সব আমরা পদার্থ নিয়ে আলোচনা করছি। মৌল কি, যৌগ কি, এগুলো খুব সহজ জিনিস জানো, তারপরে একটু বলে দিচ্ছি মৌল জিনিসটা কি। মৌল মৌল হচ্ছে কোনো পদার্থ যদি একই ধরনের পরমাণু দ্বারা গঠিত হয় তাহলে সেই পদার্থকে বলা হবে মৌল। একই ধরনের পরমাণু দ্বারা গঠিত হলে, একই ধরনের, আলাদা আলাদা কিন্তু নয়, একই ধরনের। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের এক অণুতে দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, তার মানে কি এই হাইড্রোজেন অণুতে একই ধরনের পরমাণু আছে, হাইড্রোজেন হাইড্রোজেন দুইটাই হাইড্রোজেন, সুতরাং এইটা হচ্ছে মৌল। এখন যৌগ কি? এই তো বুঝতে পেরেছো এর বিপরীতটাই, দুই বা ততোধিক পরমাণু সমন্বয়ে যদি কোনো পদার্থ গঠিত হয় তাহলে তাকে বলবো হচ্ছে যৌগ। যেমন পানি H2, এর মধ্যে হাইড্রোজেন দুইটা আছে, অক্সিজেন একটা পরমাণু আছে, সুতরাং পানিকে আমরা কিন্তু বলবো যৌগ। তার মানে মৌল আর যৌগ কিন্তু জানলাম। এখন বিষয় হচ্ছে এইগুলো যদি তুমি না জানো তাহলে পদার্থবিজ্ঞান বা কেমিস্ট্রিতে গিয়ে তুমি অনেকটা ভেবাচেকার মধ্যে পড়ে যাবে। তুমি নতুন কেবল ক্লাসে উঠেছো, পদার্থবিজ্ঞান পড়ছো একই বইয়ের মধ্যে, যদিও নতুন কারিকুলাম একই বই, কিন্তু মজার বই, আমি দেখেছি বইটা অনেক সুন্দর। আর আমি তো পদার্থবিজ্ঞানই পড়াই, তো ভালো লাগে, ভালো লেগেছে। তোমরা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, আর এগুলো আসলে দরকার, আসলে দরকার, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখো, দেখবে তোমার ক্লাসটা আরো সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে মৌল আর যৌগ শিখলাম, এটাও শেষ হলো। এবার হচ্ছে সাধারণ ধর্ম। কিসের সাধারণ ধর্ম? কিসের? পদার্থের না শক্তি? পদার্থের, নট শক্তি, পদার্থের। পদার্থ যে অবস্থায় থাকুক, আমরা জানি পদার্থ তিন অবস্থায় থাকে, কঠিন, তরল, বায়ু। যে অবস্থায় থাকুক না কেন প্রত্যেকটা পদার্থেরই নিজস্ব কিছু গুণ আছে, একক গুণ আছে। পদার্থ যে অবস্থায় থাকুক নিজস্বতা আছে, নিজের একটা গুণ আছে, একক স্বতন্ত্র একটা গুণ আছে। যে অবস্থায় থাকুক, কঠিনে থাকুক, তরলে থাকুক বা বায়ুতে থাকুক, যে অবস্থায় থাকুক নিজস্ব একটা গুণ আছে। এই যে নিজস্ব গুণ, এই নিজস্ব গুণটাকে বলা হচ্ছে সাধারণ ধর্ম। সাধারণ ধর্ম, সাধারণ মানে কি? মিল থাকা, সবার মধ্যে মিল আছে। পদার্থ যে অবস্থায় থাকুক সব পদার্থের মধ্যে সাধারণ কিছু ধর্ম আছে। সেই সাধারণ ধর্ম কয়টা আছে? আমি এখানে আটটার কথা বলেছি, আটটা, ঠিক আছে? এই আটটা নিয়ে অল্প অল্প একটু আলোচনা করব। আশা করছি তোমরাও এই অল্প অল্প যদি শিখে থাকো তাহলে অনেক শিখে ফেলবে ইনশাল্লাহ। এর বেশি এসএসসিতে শিখতে হবে না, এইখানেই শিখে উপরে গেলে তোমার এটা একটু ডিটেলস স্যারেরা আলোচনা করবেন ইন্টারমিডিয়েটে, তখন তোমার কাছে খুব ভালো লাগবে। এখন যদি এগুলো মিস করো ইন্টারমিডিয়েটে যে ভালো করবে না। তাহলে দেখো পদার্থের সাধারণ ধর্ম আমি বলেছি আটটা, এই আটটা নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে মহাকর্ষ। এই মহাকর্ষ, এই জিনিসটা তুমি জানো, মহাকর্ষ।
মহাকর্ষ কি? যে কোনো দুটি পদার্থের মধ্যে যে আকর্ষণ তাকে মহাকর্ষ বলে। যে কোনো দুটি পদার্থের মধ্যে, নট শক্তি, যে কোনো দুটি পদার্থের মধ্যে যে আকর্ষণ তাকে বলে মহাকর্ষ। যে কোনো দুটি বস্তু, বস্তু মানে কিন্তু পদার্থ বলেছি বিশেষ অর্থে বস্তু। তাহলে যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে বলে মহাকর্ষ। যে কোনো দুটি বস্তু, যেমন বল ব্যাটের মধ্যে যে আকর্ষণ তাকে কিন্তু বলে মহাকর্ষ। যেমন এই আমার এই মার্কার আর এই যে বোর্ড, এর মধ্যে যে আকর্ষণ একে বলে কি? মহাকর্ষ। এরকম মহাকর্ষ কি কি হতে পারে নিজেরাই কিছু আলোচনা করবে। আরেকটা বিশেষ অনুরোধ করি, গাইড পড়বা না বেশি, গাইড বের করার চেষ্টাই করবা না, মূল বই পড়বা, মূল বই লাইন বাই লাইন পড়বা, প্রত্যেকটা লাইনের মিনিং কি বোঝার চেষ্টা করবা। যদি তুমি বুঝতে না পারো তুমি তোমার স্যারকে জিজ্ঞেস করবা। যদি তাও না পারো ইউটিউবে ঢুকবা, যদি তাও না পারো গুগলে যা সার্চ দিবা, তুমি পাবা কোথাও না কোথাও। আর বর্তমান যুগে এত ইজি, সবকিছু জিনিসের উত্তর খোঁজা খুব সহজ, এত গাইড পড়তে যাও না, গাইড মুখস্থ করে কিছু হবে না। মহাকর্ষ জিনিসটা আমরা শিখে ফেললাম। মহাকর্ষ কি? যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ। এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে বিস্তৃতি কি জিনিস। দেখো বিস্তৃতি মজার জিনিস। বিস্তৃতি, বিস্তৃতি হচ্ছে ফাঁকা। যে কোনো পদার্থ, শক্তি নিয়ে কিন্তু আলোচনা করছে না, এগুলো কিন্তু পদার্থের সাধারণ গুণ, বারবার বলছি এই জন্য যাতে তোমার মগজের মধ্যে ঢুকে যায়। প্রত্যেকটা পদার্থের মধ্যে বিস্তৃতি থাকে, মানে ফাঁকা জায়গা থাকে, প্রত্যেক পদার্থের মধ্যে ফাঁকা জায়গা থাকে। কিন্তু কেমিস্ট্রিতে তোমরা পড়েছো যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা পদার্থ গঠিত, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা পদার্থ গঠিত। কিন্তু তুমি তো জানো যে এরকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা পদার্থ গঠিত। এর বলা হচ্ছে যে এই যে পদার্থ তৈরি হচ্ছে এরই মধ্যে, এই যে এর মধ্যে ফাঁকা ফাঁকা জায়গা আছে, এটা বলতেছে বিস্তৃতি আছে। এটা কিন্তু সত্যি কথা, বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে প্রত্যেকটা পদার্থের মধ্যে বিস্তৃতি আছে, ফাঁকা জায়গা আছে, এটা মুখস্থ করতে হবে। তাহলে প্রত্যেকটা পদার্থের মধ্যে একটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাকে বলে বিস্তৃতি। আর ওই পদার্থ যে ফাঁকা জায়গা জুড়ে থাকে সেটাকে বলে ওই পদার্থের আয়তন। বুঝলে না তো? আবার দেখো, এটা যদি আমরা বলি একটা পাত্র, ঠিক আছে, এই পাত্রের মধ্যে ফাঁকা জায়গা আছে, এগুলা ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা, আমরা বলতেছি এইটুকু একটা ফাঁকা জায়গা, এরকম তো অসংখ্য ফাঁকা জায়গা, এই যে এটা একটা ফাঁকা জায়গা, এটা একটা ফাঁকা জায়গা। এই যে ফাঁকা জায়গা, যে ফাঁকা জায়গা জুড়ে অবস্থান করছে যে বস্তু, ওই বস্তুর হবে ওই ফাঁকা জায়গা তার আয়তন। ঠিক আছে? তাহলে আয়তন কি জিনিস? কোনো বস্তু যে জায়গা জুড়ে অবস্থান করে সেটাই হচ্ছে সেই পদার্থের আয়তন। তাহলে আমরা বিস্তৃতি নিয়ে আমরা কিন্তু একটা জিনিস বুঝলাম, মনে রাখতে হবে প্রত্যেক বস্তুর নিজস্ব আয়তন আছে, প্রত্যেকটা বস্তুর নিজস্ব আয়তন আছে, মনে রাখতে হবে অবশ্যই। তুমি মনে রাখবা প্রত্যেক বস্তুর নিজস্ব আয়তন আছে, এটা মুখস্থ জিনিস, তুমি মুখস্থ করবা। এবার আসো অভেদ্যতা। অভেদ্যতা মানে হচ্ছে ভাগ করা যায় না, ভেদ করা যায় না, অভেদ্যতা। কিরকম? দুটি পদার্থ একই সাথে থাকতে পারে না, এটার মানে অভেদ্যতা মানে হচ্ছে কি জিনিস? ভেদ করা যায় না। ঠিক আছে? এটার মানে কি? এটার মানে হচ্ছে দুইটা পদার্থ কখনো একই জায়গায় থাকতে পারে না, মানে একই স্থানে দুটি পদার্থ থাকতে পারে না। বিষয়টা কিন্তু এরকম নয় যে এই যে এটা একটা পদার্থ, এর উপরে এটা রাখলাম, এই যে আছে, বিষয়টা এরকম না। বিষয়টা বলতে চাচ্ছি এরকম, একই জায়গায় দুইটি পদার্থ থাকবে না। তার মানে উদাহরণ একটা দিলে ভালো বুঝবে। আমি দেওয়ালে যদি আমরা পেরেক মারি, পেরেক, তাহলে কিন্তু তোমার মনে হতে পারে যে দেওয়ালে এই দেওয়ালে পেরেক মারতেছি, এখানে যদি আমরা পেরেক মারি তাহলে মনে হতে পারে যে এখানে যখন পেরেক মারতেছি তখন নিশ্চয়ই এই বোর্ডও থেকে যাচ্ছে, বোর্ডের ভিতর দিয়ে পেরেক যাচ্ছে, তার মানে কি দুটি পদার্থ ঢুকলো না, পেরেকের মাথা যে দিক দিয়ে যাচ্ছে ওই জায়গা থেকে বোর্ডের অংশটা সরে যাচ্ছে। এটাই হচ্ছে অভেদ্যতা। অর্থাৎ দুটি পদার্থ কখনোই একই অবস্থায় একই জায়গায় থাকবে না, একটা ঢুকলে আরেকটা সরে যাবে, এটা অভেদ্যতা। তাহলে অভেদ্যতা শিখলাম, তাহলে আমরা অভেদ্যতা সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো বিভাজ্যতা। বিভাজ্যতা কি? বিভাজ্যতা গণিতের ভাষায় যদি বলি, বিভাজ্যতা মানে ভাগ করা যায়। ভাগ করা যায় মানে কি? আবার ভাগ করা যায় মানে হচ্ছে ভাগশেষ থাকবে না। তাহলে বিভাজ্যতা মানে কি? প্রত্যেকটা পদার্থকে আমরা ভেঙ্গে ভেঙ্গে টুকরো টুকরো করতে পারবো, পদার্থ এই ক্ষমতাটা দিয়েছে।
পদার্থ যে এইটা একটা পদার্থ, এ বলতেছে আমাকে যত ইচ্ছা খণ্ড করো, কোনো সমস্যা নাই, কিন্তু আমার যে নিজস্ব যে একটা ধর্ম আছে এই ধর্মটা যেন বজায় থাকে। তার মানে কি বিভাজ্যতা কি? পদার্থকে আমরা বিভাজ্য করতে পারি, কিন্তু তার নিজস্ব ধর্ম বজায় রেখে তাকে আমরা বিভাজ্য করব, ভেঙ্গে ভেঙ্গে টুকরো টুকরো করতে পারবো। ঠিক আছে, এবার হচ্ছে তার মানে বিভাজ্যতা আমরা শেষ করলাম, বিভাজ্যতা জানলাম। এখন জানবো সংশক্তি ও আসঞ্জন সম্পর্কে। এই যে আমরা লিখে রাখছি সংশক্তি, এর সঙ্গে আরেকটা আছে আসঞ্জন। সংশক্তি, আরেকটা আছে হচ্ছে আসঞ্জন। সংশক্তি কি? একই ধরনের পরমাণুর মধ্যে যে আকর্ষণ তাকে বলে হচ্ছে সংশক্তি, একই ধরনের পরমাণুর মধ্যে আকর্ষণ। আর আসঞ্জন কি? দুই বা ততোধিক পরমাণুর মধ্যে যে আকর্ষণ তাকে বলে আসঞ্জন। একটু নজর দাও, একই ধরনের পরমাণুর মধ্যে আকর্ষণ হলে সেটা সংশক্তি, আর দুই বা ততোধিক পরমাণুর মধ্যে আকর্ষণ হলে সেটা হবে আসঞ্জন। আসঞ্জনের একটা উদাহরণ দেখো, বুঝতে পারবে যে ধরো তোমার বাইকের একটা না, ধরো তোমার সাইকেলের একটা রড ভেঙে গেছে, তো ওইটাকে তোমার জোড়া দেওয়া দরকার, কি করব? তো ওইটা কিন্তু জোড়া দেওয়ার জন্য দেখবে মেকানিক কি করে, ওই রডকে কিন্তু রড দিয়েই জোড়া দেয় না, আরেকটা পদার্থ দিয়ে জোড়া দেয়। তার মানে কি দুই বা ততোধিক পরমাণু কিন্তু একটি করা লাগবে, আকর্ষণ করা লাগবে, তবেই কেবল জোড়া লাগবে। এই জন্যই এই কাজটা করে, ঝালাই দেওয়ার সময় এই আসঞ্জনের নীতিটা প্রয়োগ করে। ঠিক আছে, আমার মনে হয় সংশক্তি আর আসঞ্জন বিষয়টা বুঝতে পেরেছো। এটা হচ্ছে পদার্থের একটা গুণ। এবার জানবো হচ্ছে আমাদের সচ্ছিদ্রতা। সচ্ছিদ্রতা কি জিনিস একটু লিখি তাহলে বুঝতে পারবা। সচ্ছিদ্রতা, সচ্ছিদ্রতা মানে হচ্ছে পদার্থ বলতেছে যে আমার মধ্যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে। তার মানে প্রত্যেকটা পদার্থের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে। এখন আলোচনা করব জড়তা কি জিনিস। এই যে আমি এমন আছি, এভাবে যদি আজীবন থাকতে চাই তাহলে এটা হবে জড়তা। আকাশের উপর দিয়ে এরোপ্লেন উঠতেছে, যদি এরোপ্লেনটা আজীবন উঠতে চাই তাহলে এইটা হবে জড়তা। অর্থাৎ যে যেমন আছে সে যদি তেমনই থাকতে চায় তাহলে এটাই হবে জড়তা। পদার্থ যেমন আছে চিরকাল যদি তেমন থাকতে চায়, তার স্বাভাবিক অবস্থার পরিবর্তন না ঘটাতে চায়, তাহলে এই যে না চাওয়ার প্রবণতা, ইহাকেই বলে জড়তা। নিশ্চয়ই আমরা জড়তা বুঝেছি। আর একটা জিনিস আছে স্থিতিস্থাপকতা। দেখো এখন আলোচনা করব স্থিতিস্থাপকতা কি।
পদার্থের যে কয়টা আমরা গুণ লিখেছি 8টা, এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গুণ হচ্ছে স্থিতিস্থাপকতা। পদার্থ চাপ তাপ বা অন্য কোনো কারণে পদার্থ তার স্বাভাবিক অবস্থান থেকে অন্য কোনো অবস্থানে যাবার পর ওই চাপ তাপ যদি সরিয়ে নিলে পদার্থটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। কেন আসে? যে ধর্মের কারণে আসে, এই ধর্মটাকে বলা হয় ওই পদার্থের স্থিতিস্থাপকতার ধর্ম। আরেকবার বলছি, চাপ তাপ বা অন্য কোনো কারণে পদার্থ তার স্বাভাবিক অবস্থান থেকে সরে অন্য কোনো অবস্থানে চলে যায়, আবার ওই চাপ তাপ সরিয়ে নিলে পদার্থ আবার তার পূর্বের অবস্থায় ফিরে আসে। যে গুণের কারণে বা যে ধর্মের কারণে ফিরে আসে, এই গুণ বা এই ধর্মকে পদার্থের স্থিতিস্থাপকতার ধর্ম বা স্থিতিস্থাপকতার গুণ বলে। নিশ্চয় শক্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। শক্তি কি সেটা আগে। কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। কাজ যে করতে পারবে তার মধ্যেই সামর্থ্য আছে। ধরো একজন ইয়াং পার্সন আর একজন বৃদ্ধ, দুইজনের মাথায় 40 কেজি ভার দেওয়া হলো এবং 5 কিলোমিটার দূরে যেতে হবে। দুজনেই যদি 5 কিলোমিটার দূরে যায়, একজনে যদি 20 মিনিটে যায় আর একজনে সারা দিনে যায়, তবুও দুজনের মধ্যেই কাজ করার সামর্থ্য আছে, অর্থাৎ শক্তি আছে। এখন শক্তির প্রকারভেদ। শক্তি হচ্ছে 7 ধরনের। শক্তি 7 ধরনের হতে পারে। কি কি? 1. যান্ত্রিক শক্তি, 2. শব্দ শক্তি, 3. আলোক শক্তি, 4. তাপ শক্তি, 5. চুম্বক শক্তি, 6. বিদ্যুৎ শক্তি, 7. রাসায়নিক শক্তি। এই 7 প্রকারের শক্তি আছে। মজার ব্যাপার হচ্ছে প্রত্যেক প্রকারের শক্তি অন্য যে কোনো প্রকারে স্থানান্তর হতে পারে। যেমন রাসায়নিক শক্তি থেকে আমরা বিদ্যুৎ শক্তি পেতে পারি, বিদ্যুৎ শক্তি থেকে আবার রাসায়নিক শক্তি পেতে পারি। হতে পারে চুম্বক শক্তি থেকে আমরা শব্দ শক্তি পেতে পারি, শব্দ শক্তি থেকে আবার তাপ শক্তি পেতে পারি। এই পেতে পারি। এতে কি হবে? যদি এই স্থানান্তর হয় শক্তি, তাহলে এমন হতে পারে না যে শক্তির কিছুটা ক্ষয় হবে? না, শক্তির কোনো ক্ষয় হবে না। শক্তির কোনো ক্ষয় নেই। শক্তি অবিনশ্বর, একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তি কেবল এক রূপ থেকে অন্য এক বা একাধিক রূপে স্থানান্তর করা যায়। এটাকে শক্তির নিত্যতা সূত্র বলে। ঠিক আছে? তাহলে নিত্যতা সূত্র কি? শক্তি অবিনশ্বর, একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক বা একাধিক রূপে স্থানান্তর করা যায় মাত্র। এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। আরেকটা জিনিস, পদার্থবিজ্ঞানের প্রকারভেদ।
এটা কিন্তু কি? এটা হচ্ছে শক্তির প্রকারভেদ। আর এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রকারভেদ। পদার্থবিজ্ঞানকে সহজভাবে অধ্যয়ন করার জন্য 6 ভাগে ভাগ করা হয়েছে। সেই 6 ভাগ, এই 7টার মধ্যে এই প্রথমটা হবে যান্ত্রিক শক্তি না, এই প্রথমটার নাম হবে, তাহলে কি আমরা বললাম পদার্থবিজ্ঞানকে আমরা 6 ভাগে ভাগ করি। পদার্থবিজ্ঞানকে অধ্যয়ন সহজ করার জন্য পদার্থবিজ্ঞানকে আমরা 6 ভাগে ভাগ করেছি। এক নম্বর হচ্ছে সাধারণ পদার্থ বিজ্ঞান, এক নম্বর হচ্ছে সাধারণ পদার্থবিজ্ঞান, 2 নম্বর শব্দ বিজ্ঞান, 3 নম্বর আলোক বিজ্ঞান, 4 নম্বর তাপ বিজ্ঞান, 5 নম্বর চুম্বক বিজ্ঞান, 6 নম্বর বিদ্যুৎ বিজ্ঞান। এই কয়টা। আবার বলছি দেখো, পদার্থ বিজ্ঞানকে প্রকারভেদ করা হয় 6 ভাগে। কেন? সহজভাবে পদার্থবিজ্ঞান পাঠ করার জন্য। সাধারণ পদার্থবিজ্ঞান, শব্দ বিজ্ঞান, আলোক বিজ্ঞান, তাপ বিজ্ঞান, চুম্বক বিজ্ঞান আর বিদ্যুৎ বিজ্ঞান। ব্যাস শেষ। আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।